এই প্রচণ্ড গরমে শরীরকে সুস্থ ও সতেজ রাখার জন্য আমরা বেশ কিছু পানীয় পান করে থাকি, যার মধ্যে অত্যন্ত জনপ্রিয়, স্বাস্থ্যকর এবং সুস্বাদু পানীয় হচ্ছে লস্যি বা লস্যি। গরমে বাইরে থেকে বাড়ি ফেরার পরে হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দু থেকে তিন মিনিটেই বানিয়ে নেওয়া যায় এই সুস্বাদু লস্যি। আজকে Mithu and Riya cooking হাজির হয়েছে দুই ধরনের লস্যি রেসিপি নিয়ে। একটা হচ্ছে টক দইয়ের লস্যি আর একটা হচ্ছে মিষ্টি দইয়ের লস্যি। আমাদের প্রথম রেসিপি হচ্ছে টক দইয়ের লস্যি। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে টক দই ও চিনি নিয়ে নিলাম। চিনি নিয়েছি এখানে দু চামচ পরিমাণে, আর টক দই নিয়েছি চার চামচ পরিমাণে, আর নিয়েছি দেড় চামচ গুঁড়ো দুধ, বেশ কয়েকটা বরফের টুকরো আর ঠান্ডা জল। আমি এখানে যে পরিমাণ লস্যি বানাচ্ছি তাতে আমার বড় বড় গ্লাসের দু গ্লাস লস্যি হবে। দেড় থেকে দু মিনিট সময় ধরে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের সুস্বাদু এবং স্বাস্থ্যকর টক দইয়ের লস্যি। আমাদের দ্বিতীয় রেসিপি হচ্ছে মিষ্টি দইয়ের লস্যি। এই মিষ্টি দইটা আমার ঘরে তৈরি। অবশ্যই সেই রেসিপিটা তোমরা খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। একটা মিক্সিং জারের মধ্যে চার চামচ পরিমাণে মিষ্টি দই নিলাম, আর তার মধ্যে অ্যাড করছি বেশ কয়েকটা বরফের টুকরো, আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে তিন চামচ চিনি ব্যবহার করছি, তোমরা তোমাদের স্বাদ মতো চিনি ব্যবহার করতে পারো। ঠান্ডা জল দিচ্ছি দু কাপ বা দু গ্লাস পরিমাণে, তোমরা যতটুকু বানাতে চাইবে। জল দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবে যেন খুব বেশি পাতলা না হয়ে যায়, তার কারণ লস্যি কিন্তু খুব বেশি পাতলা হলে খেতে একদমই ভালো লাগে না। রেডি হয়ে গেল আমাদের দুই ধরনের লস্যি। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা লস্যি পেলে প্রত্যেকেই কিন্তু তোমার নাম করতে বাধ্য হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি ভিডিও, দেখা হচ্ছে পরের দিন। সবাই ভালো থেকো।